নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র রায় মহাসমারোহে দুর্গাপুজো করতেন। তার সময়তেই ধারে ভারে ও আয়তনে পরিসরে দুর্গাপুজোর বহর বেড়েছিল। সর্বসাধারণের মধ্যে দুর্গোৎসবের প্রচলনের নেপথ্যে তার ভূমিকা রয়েছে। বঙ্গে দুর্গাপুজোকে সার্বজনীন করেছে মহারাজা কৃষ্ণচন্দ্রই। অবশ্য রাজ পরিবারের দুর্গাপুজো তার জন্মের আগে থেকেই হয়ে আসছে। মহারাজা রুদ্র রায় 1663 সালে রাজ পরিবারে দুর্গাপুজো শুরু করেছিলেন বলে জানা যায়। সিরাজের পতনের পর অর্থাৎ 1757 সালের পর থেকে কৃষ্ণনগরের রাজবাড়ির দুর্গাপুজোর রমরমা শুরু হয়েছিল। রায় পরিবারে মাতৃশক্তির আরাধনা চলে আসছে আজ দীর্ঘদিন ধরে। সূত্রপাত হয়েছিল অন্নপূর্ণা পুজোর মধ্যে দিয়ে। তারপর একে একে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজোর প্রচলন ঘটেছে। রাজবাড়ির দুর্গার প্রচলিত নাম রাজা রাজেশ্বরী। এখানে তিনি যুদ্ধের বেশে সজ্জিত বর্ম পরিহিতা। ঘটকাকৃতি সিংহের ওপর তিনি অধিষ্ঠান করেন। কি অদ্ভুত, তাই না? ঘটকমুখী সিংহ প্রধান বৈষ্ণব বাড়ির প্রতিমায় দেখা যায়। কৃষ্ণনগরের রাজবাড়িতেই তেমনই সিংহের দেখা মেলে, কিন্তু দেবী রণংদেহী যোদ্ধার বেশে। আবার এবারের দুর্গাপুজোয় একসময় ছাগল বলি হতো। শান্ত বৈষ্ণবরা সব মিলে যাচ্ছে। আদপে নদিয়ায় এখন এখানে যেন চৈতন্যের ভক্তিবাদ আছে, তেমনি আগাম বাগীশের কালীও আছেন, আবার শিবও রয়েছে। শান্ত, শৈব, বৈষ্ণব সব মিলে মিশে একাকার। প্রচলিত ডাকের সাজের চেয়ে দেবীর সাজ আলাদা। একে বলা হয় বেদিনী ডাক। এখন নিয়ম মেনে এখানে মহালয়ার পরদিন অর্থাৎ প্রতি পদে রাজরাজেশ্বরীর হোম জ্বালানো হয়। রাজবাড়ির দুর্গা দালানে দেবী রাজরাজেশ্বরীর ডান হাতের পাশে বিশাল আকার হোমকুণ্ডে রাজবাড়ির সদস্যদের উপস্থিতিতে আগুন জ্বালানো হয়। ঘি, বেলকাঠ, মধু, কলা, বেলপাতা ইত্যাদির উপাচারে যজ্ঞ করা হয়। আগুন জ্বলে টানা নবমী পর্যন্ত। তারপর আগুন নেভানো হয় নবমীর নিশীতে। গঙ্গাজল, মধু, ঘি, কলা ও পানের আহুতি দিয়ে আগুন নেভানো হয়। পুজোর জন্য গঙ্গাজল আনা হয় নবদ্বীপ থেকে। রাজরাজেশ্বরীর পাটে আসীন হন বোধনের সময়। ষষ্ঠীর দিন বোধন হয়। নাটমন্দিরের পিছনে বোধনের ঘরে হয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা। বেহারাদের কাঁধে চাপিয়ে দেবীকে রাজবাড়ির পঙ্খ অলঙ্কৃত দুর্গা দালানে অধিষ্ঠিত করা হয়। উল্টো রথের পরদিন পাট পুজোর মাধ্যমে শুরু হয় পুজোর প্রস্তুতি। ওই দিন থেকে প্রতিমা নির্মাণের কাজ আরম্ভ হয়। চিরাচরিত দুর্গা প্রতিমার থেকে রাজরাজেশ্বরীর মূর্তি আলাদা। দেবী দুর্গার সামনে দুটো হাত বড়, পিছনে আটটি হাতের আকারে অপেক্ষাকৃত ছোট।
অর্ধচন্দ্রাকৃতি চালচিত্র থেকে দেবীর পিছনে আরও একদিকে 10 অবতার, অন্যদিকে 10 মহাবিদ্যা আঁকা। মাঝে রয়েছে পঞ্চানন শিব। রাজবাড়ির পুজোয় অন্যতম সেরা আকর্ষণ সন্ধি পুজো। সন্ধি পুজোর সময় আশেপাশের মানুষ সেখানে ভিড় করেন। একসময় কামান দেগে সন্ধি পুজো শুরু হতো, এখন তা আর হয় না। 108টি পদ্মফুল এবং 108টি প্রজ্বলিত প্রদীপে সন্ধি পুজো হয়। পশু বলি এখন বন্ধ, তবে বলিদানের রীতি আজও পালন করা হয়। আখ ও চালকুমড়ের বলি হয়। এছাড়াও শত্রু বলির রেওয়াজও রয়েছে। প্রতিমা নিরঞ্জনের পর পুরনো প্রথা মেনে বোধনের বেলতলায় কাঁচা মাটি দিয়ে শত্রুর প্রতীকী মূর্তি তৈরি করা হয়। রাজবাড়ির গৃহকর্তারা তীর ধনুক দিয়ে শত্রু বধ করেন। এই প্রথা শত্রু বলি নামে পরিচিত। রাজবাড়ির পুজোয় আরও এক আকর্ষণ হল ভোগ। দেবীর ভোগে খিচুড়ি, আলু ভাজা, ছ্যাঁচড়া, নানাবিধ তরকারি, চাটনি, সুজি, পায়েস ইত্যাদি হয়। তিথি মিলিয়ে এখানে ভাজা নিবেদন করার রেওয়াজও রয়েছে। সপ্তমীর রাত সব রকমের ভাজা, অষ্টমীতে পোলাও, ছানার ডালনা, সঙ্গে ভাত, 8 রকমের ভাজা, মিষ্টি, ক্ষীরসহ একাধিক পদ। নবমীতে দেওয়া হয় 9 রকমের ভাজা, 3 রকমের মাছ, ভাত, মিষ্টি। দশমীতে গলা ভাত, শিঙি মাছ, খই, ফল, দই, চিড়ে ভোগ দেওয়া হয়। শীতল ভোগে থাকে লুচি, ভাজা, তরকারি ও সুজি। High news network.